Meeko, Meeko, কি করতেছো তুমি জানালা গ্রিলের ওই পারে? এই Meeko, Meeko লোক মাও, এই Meeko, Mau Mau, look at me. কি করছো তুমি এখানে? What you doing there? Mau, Mau, চলে এসো মাও। তুমি কিভাবে আসবে এখান দিয়ে? কিভাবে গেলে ওখানে তুমি? কোন দিক দিয়ে গেলে? এখানে কি করছো তুমি? দেখি তো বাবা, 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 দেখি দেখি এখানে কি, এখানে কি আছে বাবা? কি পেয়েছো ওখানে? তেলা পোকা পেয়েছো? হুম, একটু একটু দেখি না বাবা, একটু ফেসটা দেখি, দেখি একটু বাবা, বাবা একটু ফেসটা দেখি, আমি তোমাকে হেল্প করবো, তেলা পোকা মারতে হেল্প করবো। গুড বয়। এই তো, কি হয়েছে তোমার ওখানে? চলে এসো Meeko, Meeko. ওখানে কি দেখছি, হয়তো কোনো পোকা টোকা আছে, সেটাকে ধরবে সে। এখন জানালার গ্লাসটা যদি লাগানো না থাকতো তাহলেই Meeko ওখান দিয়ে পড়ে যেত। এই জানালাটাতে আমি উইন্ডো গার্ড দেইনি, কারণ এটা আমি খুলি না, সেই জন্যই দেইনি। এটা খোলা থাকলে এখান দিয়ে এখনই পড়ে যেত, এখনই পড়ে যেত তুমি বাবু। এই বাবু শুনো, একদিকে আসো দেখি, ফেসটা দেখি, এগেন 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 রেখে দেবো, দেখি। এই তো দেখি না, একটু দেখি দেখি বাবা বাবা বাবা, চলে আসো চলে আসো Meeko, চলে আসো। ওর সারাদিনই দুষ্টামি, থামেই না যেন। Thanks for watching my video. আপনারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, ফলো দেন, আমি সবই বুঝতে পারি এবং দেখতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, আমি যদি ক্যামেরাটা ওর কাছে ধরে রাখি তাহলে আপনারা দেখতে পাবেন ওর কতই দুষ্টামি। ওকে ভিউয়ার্স, আজকের মতো টাটা, টাটা, সে টাটা Meeko, সে টাটা। ওকে টাটা দিয়েছে লেজ লাড়িয়ে, টাটা টাটা। ওকে, লেজ লাড়িয়ে লাড়িয়ে টাটা দিয়েছে।